যার মানসিক জায়গাটা অনেক উদারতা আছে, মানে সংকুচিত নয়। যদি আমরা জাগিয়ে তুলতে পারি আমরা ভালো থাকবো। এর জন্য কারোর কাছে তোমার মাধুরী করতে হবে না।
Hi everyone, welcome and welcome back to our channel. কেমন আছো সবাই? প্রথম পর্বে তোমাদের দেখিয়েছিলাম আমাদের মহাদেবের মন্দির উদ্বোধনের জল আনার কিছু মুহূর্ত, আর এই পর্বে শেয়ার করব যিনি উদ্বোধন করতে এসেছিলেন। আমাদের গ্রামে এসেছিলেন স্বামী দেবানন্দ মহারাজজি। উনি আমাদের সাথে কিছু সময় কাটিয়েছিলেন, ওনার কিছু কথাও শুনিয়েছিলেন। সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। উনি এসে প্রথমে ফিতে কাটলেন, তারপর মহাদেবের স্থানটা একবার ঘুরে দেখলেন, আর এখন আর কি ওনাকে বরণ করা হবে, তো তারই ব্যবস্থাপনা চলছে। এখন আমরা চলে এসেছি শিবতলা থেকে দুর্গাতলাতে, কারণ এখানেই মহারাজের বসার আসন করা হয়েছে। যেহেতু শিবতলাতে এরপর পূজা শুরু হবে, যজ্ঞ শুরু হবে, নাহলে তো অনেক দেরি হয়ে যাবে ধরো। তো উনি এখন একটু বিশ্রাম নিচ্ছেন, এরপর আবার আসবেন, এসে আমাদের সঙ্গে কিছু মুহূর্ত কাটাবেন, তারপর উনি আর কি ওনার আবার আশ্রমে ফিরে যাবেন। তো তোমরা তো জেনে থাকবে যে বর্ধমানের কাছে নাদরাতে ওনার আশ্রম আছে এবং ওখানে উনি অনেকটা সময় কাটান। এছাড়াও আরও অনেক জায়গাতেই আছেন, উনি বলছিলেন অনেক অনেক জায়গাতে। তো আমাদের গ্রামেও ওনার অনেক শিষ্য আছে, তো তারাই মহারাজকে অনুরোধ করায় উনি আর কি এসেছিলেন। ওনারও খুব ভালো লেগেছে, উনিও আমাদেরকে ওনার অনেক মূল্যবান কথা শোনালেন। সেই সব কিছুই তোমাদেরকে আর শোনাবো। তবে প্রথমেই শুরু হয়েছিল আশীর্বাদ প্রক্রিয়া দিয়ে।
আমি সবসময় এক জায়গায় থাকি, আমার ছোটবেলা থেকে আর কি, মনে করো আজ থেকে 45-46 বছর আগে ঘর সংসার থেকে বেরিয়েছি।
তারপর থেকে আমি এমনিতেই কোথাও 3 রাত্রির বেশি থাকি না। আমার আশ্রমে তো আমি 3 রাত্রির বেশি থাকি না। তবে 3 রাত্রি থাকলে হয়তো আমি আমার মূল আশ্রম বর্ধমানে থাকি। সেই জন্য আমি বলেছিলাম, দেখ বাবা, আমি যদি এই দিকে থাকি তাহলে নিশ্চিত আমি যাব। কিন্তু এক শিবের তার করুণা, আর দ্বিতীয়ত শিব মানে সুন্দর, আর সুন্দর মানে সেই সুন্দরকে বুঝতে পারে যার মানসিক জায়গাটা অনেক উদারতা আছে, মানে সংকুচিত নয়, সংকীর্ণতা কম। তো শিব মানে যিনি মুক্ত, এই শিব মানে সব যারা আছি তারা সবাই বুদ্ধির জগতের মানুষ। আর বুদ্ধি দিয়ে শুধু কি হয়, কে ভালো কে মন্দ, কে ওর থেকে বড় এর থেকে ছোট, এইসব। তো সেই কারণে তারা বুঝতে পারে না। যারা বুদ্ধির বাইরে যে জগৎ আছে সেই জগৎকে বলে বোধের জগৎ। বুদ্ধির বাইরে জগতের নাম হচ্ছে বোধের জগৎ। সেখানে কোনো লিমিট নেই, সেখানে অসীম অনন্ত আছে, সেখানে সবাই সবার জন্য, সেখানে সবাই সবার, সবাই একাকার। তো এই কারণে সেই জগৎটা আমাদের সকলের জন্য খুব ভালো। তো সেই জগৎটার নাম হচ্ছে শিবময় জগৎ। সেই জগতের পরশ আমরা সবাই পেতেছি। সমস্ত মহাপুরুষ বলেছেন কি কি বলেছেন না, জেগে উঠতে বলেছেন, আমাদের জাগিয়ে তুলতে বলেছেন। কোথায় কি জাগাতে বলেছেন? আমাদের মধ্যে যে গুণ আছে, যে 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 ত্যাগ আছে, যে আনন্দ আছে, যে প্রেম আছে, সব আমাদের মধ্যে আছে, এগুলোকে জাগিয়ে তুলতে হবে। যদি আমরা জাগিয়ে তুলতে পারি আমরা ভালো থাকবো। এর জন্য কারোর কাছে তোমার মাদুরি করতে হবে না, শেকড় বা করে নিতে হবে না, হাত মাতো দেখাতে হবে, কারোর কাছে কিছুই গোনাতে হবে। তোমরা দুর্বল হয়ে যদি ছুটে যাও, তবে হ্যাঁ, এই বলৎকার এই সমস্ত জিনিসগুলো আজকে তৈরি তো না, এটাও হাজার হাজার বছর ধরে আছে, এগুলোও সব আছে। আবার তার সঙ্গে সঙ্গে শুধু প্রভুকে ধরো, প্রভুকে ভালোবাসো, এইটার জন্য কিছু মহাত্মা গুরু তারা এসেছেন যে তোমায় বলতে যে তুমি যদি প্রভুকে ধরো, মাকে যদি ভালোবাসো, তাহলে দেখবে তুমি ভালো থাকতে পারবে, এসব তোমার কিছুই লাগবে না। এটাও হাজার হাজার বছর ধরে মহাত্মারা বলছে। তাই আমি তোমাদের বলছি, তোমরা ভালো থাকো। দেখো, আমি তোমাদের সঙ্গে আমার আজকের, আমি বহু বছর ধরে তোমাদের সাতটে গ্রামে আমি বহু বছর আগে এসেছি, সুযোগ পেলে আসবো।
সুযোগ পেলে আশ্রমে এসো। এই বাবা, আমার কথা বলা শেষ। হ্যাঁ, আমি এমনি গান গাইতে পারি না, বলাও ভালো না। আমি গান গাইতে গেলে আর কি বলবো বলো, আমার মনেও থাকে না। আমি গান লিখি, সুর করি। এই সমস্যা কোথায় জানিস? আমি গাইতে গেলে না, আমার যারা আমার হারমোনিয়াম বাজায় না, সেই ছেলেগুলো থাকলে তাহলে গাইতে পারি কেন না, তারা গান টান জানে, আমারই লেখা গান, আমারই সুর, তাদের সব মনে আছে, বুঝলি না? তারাই ধরে ধরে দেয়, তখন আমি গেয়ে তাহলে গাইতে পারি না। যাই হোক, বাবা মায়েরা ভালো থাকো, সংসার করো, ছেলে মেয়ে সংসারে সবাইকে ভালোবাসো, তার মধ্যে ঈশ্বর গুরু তাকেও ভালোবাসো। নাকি ভালোবাসতে তো মানা নাই, যা করছো ভালো করে করতে আরো ভালো করে পারবে। তুমি তো তাকে ভালোবাসো না, তার জন্য ভালো করে পারছো না। তুমি তাকে ভালোবাসতে তুমি এগুলো খুব ভালো করে করতে। যাই হোক, বাবা মায়েরা ভালো থাকো, খুব আনন্দ থাকো। হরি ওম। তাহলে দিয়ে আসতে পারে।
উনি ওনার খানিকটা মূল্যবান সময় আমাদের সঙ্গেও কাটিয়ে গেলেন এবং যেটা আমাদের খুবই ভালো লাগলো। ওনার বাণী শোনার পর আমাদের সত্যিই খুব ভালো লাগছিল। তো আমরা এখন চলে এসেছি শিবতলাতে। এখানে এসে দেখলাম যে যজ্ঞের আয়োজন পুরোপুরি সম্পন্ন হয়ে গেছে, এরপরেই যজ্ঞ শুরু হবে। আজকে তো অনেক ব্রাহ্মণরা আছেন, ভিতরে মহাদেবের কাছে আছেন, বাইরে আছেন। তো এবার শুরু হবে যজ্ঞ।
জয় বেদ বীরাং বর গোপবন্ধু বর বৃন্দাবন ধন দেহি পদ জয় সত্য সনাতন ধনাতন দেব পরাৎপর সত্য গুণাকর দেহি পদ জয় গোকুল ভূষণ কংসনিষূদন
ভিতরে এখন মহাদেবের পূজাও আরম্ভ হয়ে গেছে, বাইরে তো যজ্ঞ চলছেই। দুখানা বেদি করা হয়েছে, সেখানে চারজন ব্রাহ্মণ মিলে করছেন, পাশে আরও দুজন ব্রাহ্মণ আছেন, ওনারা সমস্ত মন্ত্র স্তোত্র পাঠ করছেন। সত্যি একটা আলাদা পরিবেশই তৈরি হয়েছিল, আর কি দারুণ ওনারা গানও করছিলেন।
হর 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 মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব। শরণপর্ণ কেশবাস শোভিতঙ্গমণ্ডলম কাশিকাপুরাধিনাথ কাল ভৈরবং ভজে। হর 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 মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব হর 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 মহাদেব। রামপাদ যুগমকম নিত্যমাদৈতমিষ্টদৈবতং নিরঞ্জনম মৃত্যুদর্পনাশকং করালদংশমোক্ষদং কাশিকাপুরাধিনাথ কাল ভৈরবং ভজে। হর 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 মহাদেব। আসপিণ্ড পদমদণ্ড কোশ সন্ততি দৃষ্টিপাত নষ্ট পাপজাল মুক্ত সনাতন অস্ত সিদ্ধিদায়ক গোপাল মালিকন্দরম কাশিকাপুরাধিনাথ হর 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 মহাদেব, হর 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 মহাদেব, হর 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 মহাদেব, হর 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 মহাদেব।
ওইদিকে তো পূজা যজ্ঞ সব কিছুই হচ্ছে, তবে আমরা এখন চলে এসেছি khichuri vog খেতে। দুপুরবেলার সময় লোকজনের যেরকম ভিড়, সাথে আবার সেরকমই গরমও পড়েছে। তবে কোনো রকম একটু জায়গা করে এখন বসে পড়েছি। আর প্রথমেই চলে এসেছিল খিচুড়ি আর সাথে তরকারি। যে ঠাকুরের প্রসাদই হোক না কেন এত সুন্দর বানানো হয় না, কি দারুণ লাগে তাই না? মানে একটা আলাদাই স্বাদ হয়। বাড়ির স্বাদ আর কোনো ঠাকুরতলায় প্রসাদ খাওয়ার স্বাদ, মানে সেটা সম্পূর্ণ আলাদা মনে হয়, এত সুন্দর করে হয়। তবে এই খিচুড়িতেই কিন্তু থেমে থাকেনি, সাথে ছিল চাটনি, বোঁদে, আবার পায়েস। পায়েসটাও তাই পুরো একদম অমৃতের মতোই করেছিল, দারুণ সুন্দর। তো চলো খাওয়া দাওয়া করে এরপর আবার যাবো শিবতলায় কি হচ্ছে দেখতে।
শান্তিদায়িনী শান্তি দেব্যৈ নমঃ। শান্তি দেব্যৈ নমঃ।
এখানে এখন মহাদেবকে সাজানো চলছে, প্রতিষ্ঠার ভিডিও আসছে আবার পরের পার্টে। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সমস্ত মহাদেব অনুরাগীর সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। হর হর মহাদেব।